নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি এসেছি আজ একটি সম্পূর্ণ অন্যরকম, যাদের এখনও ড্রাগনের ফুল আসেনি, কুড়ি আসেনি, কুড়ি কোনো দেখা মেলেনি, তারা কি করবেন? ড্রাগন গাছ আমরা লাগাই, বছরের প্রথম থেকে তার পরিচর্যা করি, আর এই সময়ে যদি কুড়ি না আসে, যদি ফুল না ফোটে, যদি আমরা ড্রাগন না পাই, তাহলে আমাদের খুবই মন খারাপ হয়ে যাবে। তাহলে আমরা কি করব? আমার এই গাছটিতে এসেছে কয়েকটি কুড়ি এসেছে, যেমন এটি তো আজই রাত্রেবেলায় ফুটবে মনে হচ্ছে, এই যে রাত্রেই ফোটে, আর তখনই আমি এসে পরাগায়ন করে যাই, আর না হলে খুব ভোরে এসে করতে হবে। আর এই যে এখানে একটি, তারপর এখানে এসছে একটি। অনেক সময় আমরা ভুল করি, ধরুন ডাল বেরোচ্ছে, তখন মনে হয় যে কুড়ি এসছে, কিন্তু সেটা নয়। কুড়ি আর ডাল এরকম জায়গা থেকে কুড়িও হয়, আবার ডালও হয়, কিন্তু ডালটা একটু সবুজ সবুজ আর কুড়িটা কালারটা এরকম। তবে সবুজ কালারের যেটা ধরুন আপনার ভেতরে হলুদ বা বাইরে হলুদ হবে যে সমস্ত ড্রাগন, সেটা কিন্তু সবুজ হয়েই, সেটা কিন্তু লাল হয় না এরকম। এটা রানি কালার বলে লাল। তো একটু তফাতটা বুঝতে পারবেন, ডাল আর কুড়ির মধ্যে একটু হলেও তফাত আছে। আমাদের হচ্ছে তো অনেক দিনই, আমরা ঠিক বুঝতে পারি। এই একটি, আর এই গাছগুলিতে এসেছে একটু ওই দিক করে, এখানে এই চারটি এসেছে। এখানে দেখুন এই যে পাঁচটি, এখানে ছটি, তো এরকম এসেছে। আর আপনারা জানেন যে আমার সম্পূর্ণ জৈবভাবেই, পুরো জৈবভাবেই মাটি তৈরি, জৈব সার, জৈব কীটনাশক, পুরোটাই জৈব। মোটামুটি অনেকগুলোই ধরেছে। এখানে 7টা হলো, এই 8টা, এই একটা, 9টা, তো এরপরে দেখা যাবে আস্তে আস্তে আরও হচ্ছে। এই যে এক্ষুনি আমি দেখাতে পারবো ডাল আর কুড়ির মধ্যে তফাৎটি। এই যে দেখতে পাচ্ছেন তো, এটি একটি ডাল বেরোচ্ছে। তবে এটিও কিন্তু জানার বিষয় যে এই সময় এই যে ডালগুলি বেরোচ্ছে, এই ডালগুলি কিন্তু কেটে দেব। এই ডালগুলি কিন্তু কাটতেই হবে, নাহলে কিন্তু খুবই অসুবিধে, কারণ যদি আপনার কুড়ি এসেছে সেগুলিও কিন্তু ফলে পরিণত হতে অসুবিধে হয়ে যাবে, আর এই ডালগুলি কোনো কাজেও লাগবে না, যদিও লাগে সেটা পরের বছরের জন্য। দেখুন, যারা ফেব্রুয়ারি মার্চে জৈব খাবার দিয়েছেন বা যারা দেননি এখনও, কিছু হয়তো ভুল হয়ে গেছে, হতেই পারে। সবসময় আমরা তো একরকম গাছ নিয়ে ব্যস্ত নেই যে আমাদের সবসময় একরকম সারও দেওয়া হয় না, যে সবেদা গাছে যখন মিক্সড সারটা দিই তখন ড্রাগনে দিই না। এক একটা ফল যখনই পুরো কমপ্লিট হয়ে যায় তখনই আমরা কাটাই ছাঁটাই, তারপর কিছুদিন পর সার সেই সমস্তগুলো দিই, যদিও পুরোটাই অর্গানিকভাবেই করি। কিন্তু এখন তো ড্রাগনের ফেব্রুয়ারি মাসে একটা সার দেওয়ার কথা, তো সেটা যদি দেয়া হয়নি, ফেব্রুয়ারি মাসে দেওয়ার কথা, কিন্তু সেই সময় তো আর সবেদা দেওয়ার কথা নয়, সবেদা কিন্তু তার আগে, সবেদা কিন্তু সেই এখন অনেকটাই বড় হয়ে গেছে, আর ড্রাগনের কিন্তু এখন কুড়ি আসছে, পেয়ারা যেমন এখন ধরতে শুরু করে দিয়েছে। তো কাজেই সব ফলের গাছে তো এক সময়ে সার দেওয়া ব্যাপার নয়, একটা পুরো কমপ্লিট ফল পুরো পাড়া হয়ে যাবে, তারপর যদি ডাল কাটাই ছাঁটাই করা হয় সেগুলো করা, এবং তারও অনেক দিন পর সার দেওয়া। যাই আপনারা দেন, মাইক্রোনিউট্রিয়েন্ট জৈবভাবে যাই করুন, হাড় গুঁড়ো, শিংকুচি এবং বাড়ির যে সমস্ত মিক্সড যেটা তৈরি করেন, একটু নিম খোল, পাতা পচা, সবজির খোসা, ফলের খোসা, সেইগুলো যারা তৈরি করে রেখেছেন, অনেকের কলার খোসা শুকনো করে রাখেন, লেবুর খোসা, তো সেই যাই করে রাখুন না কেন সেটা তো আপনারা সেই পুরো ফল টল পাড়া হয়ে যাওয়ার পর তারপরে দেন। তো সময়টা তো সব জায়গা একরকম নয় সব ফলের। কাজেই আমি বলছি যাদের এখনও দেয়া হয়নি তারা কিন্তু একটা কাজ করতে পারেন। কী কাজ বলুন তো? একটা পাওয়া যাচ্ছে ব্ল্যাক অমৃত, তো সেটি কিন্তু সম্পূর্ণ আমি দেখলাম সম্পূর্ণ অর্গানিক, যার জন্য আমি বলছি, কারণ আমি অর্গানিক আপনি বাড়িতে তৈরি করেছেন, সেটিতে হয়তো পরিমাপটি সবসময় সঠিক নেই। আবারও বলছি, আমার পুরোটাই কিন্তু বাড়িতে তৈরি করা। যাদের এখনও দেওয়া হয়নি, আমার একটু তাড়াতাড়ি কাজটি দরকার, তারা কিন্তু অথচ দেওয়া হয়নি বা দিয়েছেন কুড়ি এখনও আসেনি, তারা কিন্তু ওই ব্ল্যাক অমৃতটা দিতে পারেন। 1 লিটার জলে 3 ml দিয়ে একটু একটু করে সমস্ত টবে, মাটি যেরকম টব যেরকম মাপ অনুযায়ী একটু করে আপনারা দিয়ে দিন।
কেননা তাহলে এই বছরই ফলটা পাবেন, আর না হলে আবার এই বছর মিস হয়ে যেতে পারে। তবে আমরা এখন আপাতত এই যে ধরা শুরু করেছে, এটা কিন্তু পুরো 6 মাস ধরে এবার টানা ফল পেয়ে যাবো এই গাছটিতে। এটা হবে, এটা হয়ে পাশের হবে, আবার তার পাশে হবে, এরকম হতে হতে একটা ফল পারবো, আবার একটা ফল, আবার একটা কুড়ি আসবে, এইরকম করে কিন্তু টানা 6 মাস কিন্তু এখন ড্রাগন খেয়ে যাব। আর আমার টার্গেটই ছিল এবারে এই গাছগুলি থেকে প্রায় 150খানা আমি তুলবো এবারে ড্রাগন। গতবারে হয়েছিল, তো আপনারা জানেন গতবারে গাছগুলি কেমন ছিল। আমি সেগুলি একটু অন্যরকমভাবে পটিং করেছি, ছোট্ট ছোট্ট প্যাকেটে ছিল, কোনোটা ছোট্ট একটি আটার প্যাকেটে, কোনোটা 6 ইঞ্চি টবে। তো যে কোনো গাছই একটু তো জায়গা চায়, মাটিও চায়, জায়গাও চায়, কিন্তু মাটি তো আমরা ছাদে সহজে তুলি না, এবং ছাদটিকে হালকা করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করি, আর জায়গাও চাই। তবে আমাদের এখন ছোট্ট মতো জায়গায় ছোট্ট টবে মাটি না দিয়ে কিভাবে আমরা করতে পারি সেগুলোই বিভিন্ন উপায় অবলম্বন করে চলি। তো গাছগুলিকেও আমি ছোট ছোট করে রেখেছি, আর ডালপালা বেরোলেও কেটে দিচ্ছি। সেই হিসাবে যাদের এখনও কোনো কিচ্ছু দেওয়া হয়নি ফল ধরার, ফুল আসার, তারা কিন্তু ওটি দিতে পারেন। আমি দেখলাম আপনারা নিজেরাও যাচাই করে নেবেন, সম্পূর্ণ অর্গানিক ওটি আপনারা দিয়ে বাকি এখনও অনেক দিন বাকি আছে, সেই 6 মাস ফল পেতেই পারেন। আর বৃষ্টি পড়লে কিন্তু কোনো কিছুই দেবেন না, জল তো দেবেনই না, কারণ ড্রাগন গাছে এমনিতেই জল কম লাগে। আর কোনো খোল পচা জল বা অন্য কোনো সার সেই সময় দেবেন না। একটু মাটিটা টেনে যাবে, তারপর গাছের গোড়া খুঁড়ে সাইড দিয়ে, কখনো গোড়াতেই একদম দিয়ে দেবেন না, গোড়ার একদম সাইড করে, একদম এই যে এরকম সাইড করে যে কোনো কিছুই পুরো মাটিটাকে গোড়ার দিকে তুলে দেবেন, তারপর সাইড করে দেবেন, একটু ধরে আলতো করে যত্ন করে দেবেন। ফল তো হবেই, ফল না হয়ে যাবে কোথায়? গাছে ফুল ফল সমস্ত কিছু হবে, যেমন আপনি পরিচর্যা করবেন তেমন তারা ফল দেবে, ফল না দিয়ে যাবে কোথায়? তো সেই রকমই আপনি গাছকে দেখুন, গাছও ঠিক আপনার ফল দিয়েই ছাড়বে। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন কমেন্টে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবেন না, কারণ পরবর্তী ভিডিও তাহলে আপনাদের কাছে চলে যাবে। এরকম টিপস পেতে কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।